মালদ্বীপের বৃহত্তম মসজিদ বাদশাহ সালমান মসজিদ। মসজিদটি সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ আল সৌদের তত্ত্বাবধানে অর্থায়ন করা হয়েছিল। তিনি এতে প্রায় দুইশো পঞ্চাশ মিলিয়ন ডলার দিয়েছেন। দুই হাজার আঠারো সালে মালেতে এই মসজিদের কাজ শুরু করা হয়েছিল। প্রকৃতির অপার সৌন্দর্যের পাশাপাশি মুসলমানদের ইবাদত বন্দিগির জন্য মালদ্বীপে রয়েছে ছোট বড় অনেক মসজিদ। তবে রাজধানী মালেতে মসজিদের সংখ্যা একটু বেশি। মালদ্বীপের সবচেয়ে বড় মসজিদ কিং সালমান মসজিদ। সৌন্দর্যের দিক দিয়েও এটি অদ্বিতীয়। বাদশাহ সালমান মসজিদটি ছয়তলা বিশিষ্ট। এতে দশ হাজারের বেশি মুসল্লি নামাজ পড়তে পারবেন। এর মধ্যে রয়েছে একাধিক কাজে ব্যবহারযোগ্য হলরুম, আন্তর্জাতিক গ্রন্থাগার, পবিত্র কোরআন শিক্ষার কেন্দ্র, শ্রেণীকক্ষ ও সম্মেলন কক্ষ। গণমাধ্যমের প্রতিবেদন অনুসারে মসজিদটিতে ইসলামের পাঁচটি স্তম্ভের প্রতিনিধিত্বকারী পাঁচটি মিনার রয়েছে। মসজিদটিতে চুয়াল্লিশ হাজার একশো বর্গফুট পার্কিং এলাকাও রয়েছে। এর প্রাকৃতিক সৌন্দর্য এতটা সুন্দর, চারিদিকে খেজুর গাছগুলি যেন মসজিদটির সৌন্দর্য আরও বহুগুণে বাড়িয়ে তুলেছে। আপনারা বড় বড় মিনারগুলো দেখতে পাচ্ছেন। আসলে মসজিদের ভিতরে যাওয়া নিষেধ বা যেতে দিল না বলে ভিতরের অংশটি আপনাদেরকে দেখাতে পারলাম না, এই জন্য বাইরে ঘুরে ঘুরে অংশগুলি দেখালাম। দেখুন কতটা প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে এই মসজিদটি অবস্থিত। দুই হাজার ষোলো সালে মসজিদ তৈরি ঘোষণা দেওয়া হয়। নির্মাণ শুরু হয় দুই হাজার আঠারো সালের শুরুতে। সরকার প্রথমে দুই হাজার বিশ সালের শুরুতে মসজিদটি উদ্বোধন করার পরিকল্পনা করেছিল। পরে এবছর রমজান মাসে মসজিদটি উদ্বোধন করার কথা হয়। বর্তমানে দেখুন মসজিদটির কিন্তু নির্মাণ কাজ শেষ। অপার সৌন্দর্যে ভরপুর এই মসজিদের চারিপাশ।